যেও না যেও ও না আলম গো ও ইয়াকে ছাড়িয়া,
নসিমন,
যেও না যেও ও না আলম গো ও আলো মামাকে ছাড়িয়া রে নসিব আমার এতই রে ছিল। হ্যালো, আমি তোমার আমাকে ছেড়ে যেও না, আমি যে তোমাকে ভালোবাসি।
এ যে হতে পারে না নসিমন, এ কি বলছো নসিমন? এ যে হতে পারে না নসিমন, পাড়ার লোকে শুনলে আমাদেরকে যে মন্দ বলবে।
হাতে ধরি পা আহে পরি গো ওয়ো আহলম ফুরাও মনের আশা,
নসিমন, নসিমন,
হাতে ধরি পা আহে পরি গো ওয়ো আলম ফুরাও মনের আশারে নসিব আমার এতই রে ছিল।
এ যে হতে পারে না নসিমন, এ যে হতে পারে না,
হ্যালো, কেন হতে পারে না? আমি যে তোমাকে ভালোবাসি। হ্যালো, একটিবারে বোঝার চেষ্টা করো, আমি যে তোমাকে ভালোবাসি। এক বুটাতে দু উইটি ফুল গো ওয়ো আহলম তুমি আর আমি, এক বুটাতে দু উইটি ফুল গো ওয়ো আলম তুমি আর আমি রে নসিব আমার এতই রে ছিল।
এ যে হতে পারে না নসিমন, তুমি এখান থেকে চলে যাও।
কেন হতে পারে না? আমি যে তোমাকে ভালোবাসি। হ্যালো,
হ্যালো নসিমন, তুমি কেন বুঝতে পারছো না নসিমন? যখন আমার মায়ের আদেশ আমার মনে পড়ে যায়, আমি যে সবকিছুই ভুলে যাই নসিমন। তাই তো আমি তোমার প্রেমকে আবার প্রত্যাখ্যান করে আমি চলে যাচ্ছি নসিমন।
দাঁড়াও আলম, অপমান অপমান অপমান! হয় আলম আমাকে করেছে অপমান, আমিও দেখে নিব কেমন করে আমার প্রেমের ফাঁদে তুমি না পড়ো। আর যদি তার প্রতিশোধ না নিতে পারছি, বৃথায় আমার নাম নসিমন সুন্দরী নয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী।